আমাদের ক্যাম্পাসে শাটল বাস সার্ভিসটা চালু আছে, এটা তোমরা জানো। কিন্তু হ্যাঁ, প্রতি ঘন্টায় যে চালু মানে শাটল বাস সার্ভিসটা চালু ছিল, এইটা এখন নেই প্রত্যেক আওয়ারে। এটা অ্যাকচুয়ালি এখন চেঞ্জ হয়ে গেছে। তবে সকালের দিকে 10টা, হ্যাঁ 9টা 10টায় হচ্ছে সার্ভিসটা এখনও চালু আছে। তো আমি 9টার বাসে উঠে পড়লাম ডিপার্টমেন্টে যাওয়ার জন্য। ডিপার্টমেন্টে যাওয়ার এই রুটটা, এটা মূলত হচ্ছে মেয়েদের হলের সামন দিয়ে এই সার্ভিসটা চালু আছে। আর আরেকটা রয়েছে যেটা হচ্ছে ট্রান্সপোর্ট দিয়ে হচ্ছে মানে 20 মাইল থেকে একদম আমাদের ডিপার্টমেন্টের সামন হয়ে দেন মীর মোশাররফ হোসেন হল পর্যন্ত। আরেকটা ছেলেদের হলের রুট হয়ে সার্ভিস চালু আছে। তো আমি মেয়েদের হলের সামন দিয়ে যে রুটের বাসটা চলাচল করে ওইটার মধ্যে উঠে পড়ছি। দেন ফাইনালি ডিপার্টমেন্টে এসে পড়লাম। বাসগুলো সব এখন মীর মোশাররফ হোসেন হলে গিয়ে ওইখান থেকে আবার ব্যাক করবে 10:30, মানে 9:30টায়। আরেকটা রয়েছে 10:30টায়। তো এইটা 9:30টার দিকে ব্যাক করবে। আর এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের এক্সটেনশন পার্ট। এই তো ডিপার্টমেন্টে চলে এলাম, এখন ল্যাবে যাব, অনেক কাজ রয়েছে। Bye bye.